কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে তো কি অবস্থা? সাই সাপ কেমন আছো টাছো তোরা?
আছি ভালোই।
তোরা তো ভালোই আছিস, আমি তো ভালো নাই। পাসপোর্ট মাসপোর্ট ভিসা মিশা এটি লইয়া আমার যা দৌড়াদৌড়ি করতেছে, আমার যে অবস্থা আর কইয়া তোর কি কমু।
আপনি খালি দৌড়াদৌড়ি করেন। এক বছর আগে আপনি টাকা দিয়ে রাখছি, আপনি খালি দৌড়াদৌড়ি করেন। আমাকে কো ভিসা তো খালি কইতাছেন সামনের সপ্তাহে সামনের সপ্তাহে আইতাছে, এখন পর্যন্ত আয় না। কি দৌড়াদৌড়ি করেন আপনি?
তুই বুঝবি এটি সম্বন্ধে, এটি যে কি দৌড়াদৌড়ি করন লাগে, টা বলছে যাওন লাগে বোধ ফেরা। তুই কয়টিয়া দিছস তুই?
পুরা গড়া গন্ডায় সাড়ে চার লাখ টাকা দিছি, মনে নেই আপনার?
এ হ্যাঁ সাড়ে চার লাখ টিয়া দিছে। ওই বলে আট লাখ টিয়া দিয়ে বয়ে রইছে, আরে কোনো ভিসা পাইতাছে না। আর হ্যাঁ সাড়ে চার লাখ টিয়া দিয়ে আর ভিসা আয়া পারবো। ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, সাড়ে তিন লাখ টাকা খরচই হয়ে গেছে এই পর্যন্ত।
তো কাকা কই, আমি আমি তো বুঝলাম না, তো আমগো কি বিষয় বুঝে আইবো না?
আরে আইবো আইবো আইবো, একটু ধৈর্য ধর। এই যে এডিলে দৌড়াদৌড়ি কথা, এটি তো সব তো গই। এই দেখ মনে কর যে সৌদি আরবের ভিসা আয়া পড়ছে, তোরা তো আর সৌদি আরব যাবি না, তোরা যাবি হলিগা ইউরোপ। অন ইউরোপের ভিসাটা তোর কইলেই মোহের কথা আয়া পড়ে না, তখন ইউরোপের ভিসাটা আইতে হইব না।
তা আমার বাপের যে ব্যবসা আছে এটি তো বইয়া বইয়া আমি এনেই খাইতারি, আমি সৌদি আরব যাই কি এরম? আপনার যেটা কইছি এটা না কইবেন, আপনার এটা কি উদা দিয়ে দিছি?
ঠিক আছে তোর কথা। এখন মনে করে যে পাসপোর্ট ভিসা সব তোর ওকে, এখন মনে কর সিলটা মারা দিলে তুই বিমানে টিকিট কেটে যাইতে পারবি গিয়া। আল্লাহ যদি বাঁচায় সামনে সপ্তাহে হয়ে যেতে পারে। এই যে তোর পাসপোর্ট দেখ তুই পুরো রঙিন নিয়ে আইছে তোর ভিসা, তুই আল্লাহ যদি বাঁচায় সামনের সপ্তাহে যাবি গিয়া।
এরম সামনের সপ্তাহ তো প্রতিদিনই গন, আসলে কি বিষয় আইবনি?
কি করলি তুই? তার মানে কি আমি তোর টিয়া খেলাইছি? ধর ধর ধর, তোর বিদেশ যাওয়া লাগতো না, ধর তোর পাসপোর্ট তুই লইয়া যা, যা। বেটা তোর লিগে যা দেড়টা মাস আমি ঢাকায় আর বাড়িয়ে দৌড়াদৌড়ি করতে আসি, আর তুই ওনার যে আমার কি করলি কথাটা? বাবা তুই অন্য কেউর মারফতে যা, তোর পাসপোর্ট তুই ভিসা লইয়া যা।
না কাকা, আমি তো হেডা কইতে চাই নাই, পাসপোর্ট আপনার দ্বারে রাখেন, টিয়া পয়সা তো দিয়েছি, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, বুঝেন না বেকার টাকার বইয়া আছি।
এই তোরা চা খাবি রে? এইসা ওই দুইটা চা দে, তিনটা খাওয়া ভাগ কইরা। তুই মনে কর যে এই সপ্তাহ না যা, সামনের সপ্তাহ তুই তো যাবি। তোর মনে কর যে তুই যদি যাস, আল্লাহ যদি চায় তুই মাসে এক দেড় লাখ টাকা কামাই লাবি। কারণ তুই যাবি কই? ইউরোপ। তুই যদি ইউরোপ যায় যদি খরা তো খোঁজস, তারপরে তোর মনে কর যে এক দেড় লাখ টাকা মাসে ভরে যাব। আর এই যে যে মনে করো যে যাই দে, যাই দে যাইব কই? দুবাই। হে মনে করছে খায়া খুঁজছিয়া হালিয়া সরিয়া যদি ফিরি বিষয় যায়, যদি হেন গিয়ে রাজকামও করে, তোর মনে কর যে পঞ্চাশ খারাপ। হে মনে করস না হেন যে কয়টি খাইব, সব তো বাইতি ভাড়াইব। হে পরে তো আউট ইনকাম আছে। কোনো মতে যদি কোনো দোকানে চাকরি পায় তাহলে তো এলাকার কেউই ধরতে পারবো না। কিরে জাহিদ, কথা ঠিক আছে নি?
এই যে মনে কর এলাকার ভিতরে এই যে ফোলা ফাইন, এই যে সাত দোকানদারি করে, মুদি দোকানদারি করে, এরা কয়টি বেতন পায়? এবারে খেতি গৃহস্থী কাম করে, এরা কয়টি পায়? এগো ভবিষ্যৎ কি অন্ধকার। হেরা আজ জীবন উরফুট তারতো না। আর তোরা যদি একবার মনে কর যাইতে পারস, তোরা তো গেছিস গিয়া, খালি ফেলে উঠবি খালি। যা কইলাম আর কি। তোর মনে করছেন ভবিষ্যৎ উজ্জ্বল করতে হইলে যাইতে হইব। তোর মনে করছেন এই যে আমাকে আফনের দিয়ে একটা কথা দেয়, কিরে আফন তুই সারাদিন কয়টিয়া বেচস?
কাকা এই কত? দুইশো।
এই যে তুই দুইশো টিয়া চা বেচস। এই যে মনে করে এই যদি যদি মন সব দেশ বাদ, যদি এই সৌদি আরব যায়, তোর মনে কর যে খায়া লইয়া হালিয়া সরিয়া তোর মনে কর যে চল্লিশ হাজার খারাপ, কে খাইব টিয়া? তার মানে কি দেশ ত্যাগ করতে হইব।
এর লিগে তো আপনি বিশ্বাস করে পাসপোর্ট মুসপোর্ট দিছি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে কাকা?
কই কাকা পরে তো আর কিছু কইলেন টইলেন না।
কাকা হয়ে গেছে তো তোরটা, তুই তো যাবি গিয়া। তোর তো মনে কর যে এই যে তোর ভিসা পাসপোর্ট সবাই অবশ্যই, তুই তো এই সামনে দু এক সপ্তাহের ভিতরে যাবি গিয়া। তোর খালি বিমানের টিকিটটা কাটতে পাই আস, তোরটা দিছি আর হয়ে গেছে। কি রে?
না কাকা ওই যে আমি তো আপনি কইছিলেন তিরিশ হাজার বেশি দিতাম, আমি তো দিছিলাম।
ও রে ও হা হা, তুই যে তিরিশ হাজার টাকা দিছিস না, তার কারণে ওই যে তোর ওই ডলার মলার এগুলি ইয়া করে ফাইলটা তোর উপরে দিয়ে দিছে, তোর ডাকে অবস্থা। অন তোর মনে কর যে তুই পাসপোর্ট হবি ছবি, আর তোর মনে কর তোর আব্বার ভোটার আইডি কার্ডের ফটোকপি আমার দ্বারা দিস, আর তুই মার্কেটিং যা লাগে এটি করে লাইস, ঠিক আছে? তুই এক দুই দিনের ভিতরে তোর ফ্লাইট।
কি হো কাকা, আমরা তো আপনার পিছনে আজকে এক বছরের উপরে হয়ে আমরা ঘুরতেছি, আমাকে খালি প্রসেসিং হয় প্রসেসিং হয়, হে মাত্র এক মাস হয় না, হেয়ারটা এত তাড়াতাড়ি কেমন হইলো?
না বেটা, এটি কি তো ভিতরের ব্যাপার স্যাপার, এটি তো মনে কর ডলার মলার এটি আছে তো, এটি জমা দেওয়ান লাগে, এটি ফাইল তো নিচে থাকে। তোর মনে করে কিছু ডলার মলার দে দিলে তোর ফাইল মনে কর উপরে। আর মনে কর যে এটি তো আমি মনে কর বড় বড় এজেন্সি লিয়ে কাম করি, তোর কাকারে কি মনে করলি? এখন হয়তো কিছু ডলার ছাড়লে তোর মনে কর যে ওই এমন আছে রিঙ্কুর মতো হয়ে যেতে পারে। রিঙ্কু পরে কয় ডলার জানি দিছিলি?
দিছিলাম তো কাকা মনে হয় তিনশো ডলারের মতো।
ওই দেখ তিনশো ডলার দিছে, মনে কর যে ফাইল উপরে কাম হয়ে গেছে, ভিসা ওকে। এখন যদি মনে কর যে তোরা যদি ইমার্জেন্সি চাস, তাহলে মনে কর যে তোরা কিছু ডলার ছাড়, তাহলে মনে কর তোর উপরে আয়া পড়বো। অন তোরা কি কস ক, তাহলে আমি আলাপ করি।
আপনার মাথা ঠিক আছে নি? টিয়া দিছে আষ্ট লাখ, অন আবার কোন ডলার দিত? আষ্ট লাখ টিয়া দিছি কি ফাইল নিয়েছে তুই যাওনের লাইনি?
আট লাখ টিয়া? আরে বেটা মানসে পনেরো বিশ লাখ টিয়া করে দিয়া সিরিয়াল দিয়া বইয়া থায়। ইউরোপ কি মোহের কথা? খালি কাকারে ভাইসুস দেখে, কাকার ইয়াটা লম্বা দেখা। এখন খালি কিছু ডলারের টিয়া দে, ডলার দে, তোর ফাইল উপরে উঠে যাইবো, রিঙ্কুর মতো যাইতে পারবি।
তো আপনি তখনই কইতেন পনেরো বিশ লাখ টিয়া লাগবো, তো হে মোরে কইতাম আব্বারে, অন আবার আব্বারে কই মু ডলার টিয়া দেন, কয়দিন পর পর আপনি টিয়ার কথা কইবেন আর আব্বা এটা মানবো।
তইলে থাক, বাদ দে, ইউরোপ যাইস না, দুবাই যা। হ্যাঁ তো তোর ভালা বেতন, চল্লিশ পঞ্চাশ হাজার টিয়া বেতন, খারাপ কি? তাহলে ইউরোপ যাওয়ান লিয়ে কি গেছে?
কাকা আপনারা যেটা কইছি করলে করবেন, না করলে আমার পাসপোর্ট আর টিয়া দিয়ে দিবেন।
আচ্ছা কাকা থাক, এত কষ্টই করতেছেন আবার বিষয় হইতাছে না, তাইলে আপনি আমার পাসপোর্ট আর টিয়া গুণ দিয়া দেন, আমি টিয়া গুণ পায়া আমি আব্বার লগে ব্যবসা করুম। যাইতে পার অন্য জনের মধ্যে যাইতে হলে যাউম, না যাইতে হলে আমি আব্বার লগে ব্যবসা করুম।
এটা আবার কি কস, এটা কি মগের মূল্য পাইছিস নাই? এটা তো টিয়ার টুয়ার সপ্তাহে এজেন্সিতে জমা দিয়া লাইছি, এটি তো ইউরোপালারা ব্যাক লইই গেছে। এটি কি এটি কি আপনার এই যে দেশ গ্রাম পাইছেন নাই?
তাইলে যদি করেন তাহলে দেন এক মাসের মধ্যে করেন, আদের আর বয়া থাকতে পারতাম না।
আরে হেলিগে তো কইলাম, তাহলে কিছু ডলার দে, বেশি লাগতো না, তিরিশ হাজার দে, তোর ফাইল উপরে উঠে উঠে যাবো। মনে কর সামনের সপ্তাহে রিঙ্কুর মতো তুইও বাইরে।
তাহলে কাকা আমার তো উপরে উঠে দেন।
এই যে এতক্ষণে তুই লাইনে আইসস। আরে সমস্যা নাই, তোরটা তো নর্মাল এজেন্সি, তোরটা হাজার পনেরো হাজার দিলেই তোরটা ফাইল উপরে উঠে যাবো। অন তুই কি কস?
তাহলে কাকা আমি আপনার এখন এটা দেবো, তাহলে আপনি সামনের সপ্তাহের মধ্যে আমারে পাঠা দেন।
তাহলে এখন দিবি তুই? তাহলে দে, তাহলে একটা কাজ কর, তোকে তিন তিন ওটারে এক বিমানে দিয়ে দেই।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আপনার কথাই রইলো। আর আপনি তো জানেন কাকা আমি আপনারা খুব বিশ্বাস করি, তাহলে আমি আপনার তিরিশ হাজার দিতে আসি।
আরে এত কথা কইছা, টিয়া দে আগে, টিয়া দে, ফাইল উপরে উঠলেই মনে কর সব হয়ে যাবো।
কাকা ইয়ানো পুরো উনত্রিশ হাজার আছে।
কত?
উনত্রিশ হাজার।
ধর ধর ধর, তোর টিয়া লাগতো না, ধর ধর ধর। এটি কি টিয়া আমি খামু? এটি হলো ওই বেটা ডলারে টাবলসে জমা দিতে হইব, এক টিয়া কম হইলে এনে ডলার টিয়া মিলইব। ধর তো, আমি কেন দালালি করতাম আইছি?
ধরেন যা করলেন।
আরে কাকা তোরা তো মনে করছ এটি আমি খামু কেন, এটি কিন্তু আমি খামু না, এটি জায়গা মতো জমা দিব তোগোর লিগে, তোকে ভবিষ্যতের লিগে এটি করতে আসি।
আচ্ছা তাইলে কাকা এই কথাই রইলো, তাইলে উড়িয়ে যা।
তাহলে আল্লাহ নাম লিয়া যা। ইয়া করছে এনে কি সার বিলটা কি দিয়ে দিব আমি না তুই দিবি?
আরে না না কাকা আপনার দাম লাগতো না, আমি দিয়া দিতে আসি।
আচ্ছা তাহলে সার বিলটা দিলে দে, আমি তাহলে উঠলাম, আমার লগে আবার খুচরা টিয়া টুয়া নাই।
কাকা।
বিদেশ যাইতে এমনি কি লাগে?
কিছুই লাগে না, বিদেশ যেতে আবার কি লাগবো? খালি তোর মনে কর যে মনটা থাকলে হয়, আর বাদ বাকি যা আছে এটা তো তোর কাকাই আছে। কি লিগা রে কাকা?
না এমনি চাইছিলাম যাইতাম আর কি।
তো যাবি, সমস্যা কি? কোন দেশে যাবি?
না কাকা, আমার তো এমন টিয়া পয়সা নাই, আর মনে করছি বিদেশে যেতে পাসপোর্ট না কি আইডি কার্ড লাগে হিডিও তো নাই।
তোর কিছুই লাগতো না, পাঁচ ফুট পাঁচ ফুট এডিলে তোর চিন্তা করা লাগতো না, কিছুই লাগতো না তোর। এটা তো তোর কাকাই আছে না, বুঝোস না? এটা তো সব কাকাই মনে কর তুই দিয়ে সব করে দেবো তোরে। কি কস না কস, তুই যাবি খালি এটা ক। তাহলে কি তোর টিয়ার একটু ইয়া কম নাকি, টিয়ার জোর একটু কম নাকি? তাহলে তুই একটা কাম কর, তুই দুবাই যা গিয়া, কিন্তু তোর কাকাই এমন লিঙ্ক আপ করে দিমু, তুই মনে কর একটা ছোট রাষ্ট্রে যাবি, লাখ লাখ টাকা কামাবি, আমি লাইন করে দিমু। দেশও থেকে আমি জায়গা থেকে তোর লাইন করে দিমু, তুই যাবি খালি ক।
না কাকা, চাইছিলাম তো যাইতাম, এই দোয়ানদারি করে আর কয়দিন, আল্লাহ তো স্বপ্ন দিছে।
তোর কোনো সমস্যাই নেই, তোর কাকাই আছে না, এমন লিঙ্ক আপ করে দিমু তুই কয়টা খাবি আর কয়টা থুবি, টাকার কোনো অভাব নাই, খালি যাবি না একবার মুখ দিয়া ক।
তাহলে দেন টাকা একটা ব্যবস্থা কইরা।
তুই যাইলে খালি ক, সমস্যা কি, টাকার একটা লাইন হয়ে যাবো। তুই দোয়ান নালে বেচালা, সমস্যা কি, তাই তো তুই টিয়া পরে বেড়া বিদেশ যেয়ে সেটেল হয়ে যাবি, দেশে কি আরবি থাকিয়া। বিডা আছে না ভাই, বিডা বেচালা নাহলে দোয়ান বেচালা, দেশে থেকে কি আরবি, টিয়া কামাবি, লাখ লাখ টাকা প্রতি মাসে কামাবি। তোর কাকা লিঙ্ক আপটা কি ছোট মনে করছিস নাই? তুই খালি যাবি না একবার মুখ দিয়া ক। তাহলে কি তুই কি তুই কি নার্ভাস হয়ে গেলি? আচ্ছা ব্যবস্থা শেষ নাই তোর কাকার দ্বারে, অন্য ব্যবস্থাও আছে। তুই আমার মনে করছিস তুই অনেক আমার এক লাখ টিয়া দিবি, তুই এই দেশে যায়া কাম কাজ কইরা খায়া লইয়া যা থায়া তুই ওই টিয়া তুই আস্তে আস্তে আমার তুই আড়াই লাখ টিয়া দিয়ে দিস, সমস্যা নেই। হ্যাঁ বলে যাবি নি?
কি কোন কাকা এমনি হইব?
হ বেটা, তুই তো কাকারে তুই কি মনে করলি, তুই খালি যাবি নি খালি হেডা ক।
হ কাকা, এরম হইলে দামু, তাহলে আমি এক লাখ টাকা মধ্যে দিব। তাহলে আপনার কয়দিনের মতো লাগবে আমার সময়?
তোর কি সময়, তোর কোনো সময় লাগবো না, কাতারে সব এজেন্সি আমার পরিচিত। মনে করে হ্যাঁ সময় লাগছে কি লিখে জানোস না, এরা তো অন্য রাষ্ট্রে যাইবো, এদিকে তো আমার এজেন্সি পরিচয় নাই, ঠিক আছে, কিন্তু কাতার আমার সব পরিচিত। তোর এক সপ্তাহের ভিতরে আমি তোর ব্যবস্থা করে এলাম, দে টিয়া দে।
হ্যালো, আপনি তো কইছেন দোকান কিনবেন, কিনবেন জায়গা সুদ্ধা বেচুন, আপনি আমার ইনস্ট্যান্ট এক লাখ টাকা পাঠাই তাহলে আপনারে দিব। আচ্ছা তো ফাটান কাকা, একটা মিনিট
আচ্ছা তাহলে আর কি, তুই তুই সামনের সপ্তাহে তুই যাবি গে, যা। ঠিক কেমন দিবি?
কাকা, এখন পুরো পঞ্চাশ হাজার আছে, আর পঞ্চাশ হাজার আল্লাহ তাহলে সন্ধ্যার দিকে দিব। আপনি এই সপ্তাহের মধ্যে কিছু করে দিন।
তুই কোনো চিন্তা করিস না, তুই সন্ধ্যার দিকে টিয়াটা দে, আমি সব ব্যবস্থা করে এক সপ্তাহের ভিতরে তুই যাবি গে।
শালার যদি ভাই শালা আমার
আমার আট লাখ তিরিশ হাজার টিয়া রে,
আমার মাছের টেয়ারি জানো
শালা আমার আড়াই লাখ টাকা খাইছে বেটা।
আমার আট লাখ আমার আব্বাই যদি হুনে এডি একবারে আমার মাইরে লাইবো।
হ্যাঁ, আর এর আমি পাইলে দিয়ে ইচ্ছা মতন ভিজাবো, আল্লাহ লাখ।
আব্বাই
কি ভাই, কি হয়েছে?
আর কোয়েন না।
তুই কস কি হইছে? তোর দোকানের সামনে এদিনকা বইয়া ইতরে টিয়া পয়সা দিলাম, বিশা পয়সা ইয়া করলাম, দেহস নাই তুই ব্যাগের টিয়া লই বাইকে গেছে দে।
কি কস ভাই?
তুই এরম থমকাস কি দি, তোর আবার কি হইছে?
ভাই এদিনকে আপনার কথা আমি শুনলাম না, শুনে তো এমন হচ্ছে এটা হাসাই বিদেশ নাই। আমি খারাপ দোকানটা বেচে এক লাখ টাকা নগদ ক্যাশ দিছি, আমার একটাই পুঁজি আছিল, আসলে বেঁচে গেছি গিয়া।
এ বেটা, তোর লগে কি উলাল করতাছি? আমাকে ভিতরে দেয়া জইলা সাল খারাপ হয়ে দিতাছে, আর তোর লগে কি মস্কারা করতাছি আমরা বেটা?
লাগা সব ভাই বুঝতে লাগা শালার যদি পাই। এবারে তুই এরা দেখছস?
ভাই একটু পানি খাইতাম। সাকিব ভাই চালায়।
পানি না, তুই শরবতে খাইস।
ওই যে সামনে।
এই সামনে সামনে ভাই, এই সামনে আছে ভাই, এই যে এই যে ডানি দে ভাই। দাঁড়ান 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 দাঁড়ান, দাঁড়ান। আমি দেখছি ভাই, দেখছেন? আমি না করলাম দেখছি, এই যে।
আসলে বন্ধুরা, এরকম কিছু প্রতারকের কারণেই মানুষ বিশ্বস্ত মানুষ খুঁজে পাচ্ছে না। শুধুমাত্র বিশ্বস্ততার মাধ্যমে একটা মানুষ এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দিবে জীবিকায় নির্বাহের জন্য, আর সেইখানেও মানুষ প্রতারণা করে। আসলে আমাদের মতো গরিবদের তো কিছুই থাকে না, শুধুমাত্র ছোট দুই একটা পুঁজি ছাড়া। আর সেই পুঁজিটা কি হয় ভিটামাটি, আর না হয় বাবার রেখে যাওয়া কিছু সম্বল। আর সেই পুঁজিটুকু দিয়ে বিশাল এক স্বপ্ন নিয়ে প্রবাস জীবন শুরু করার আগেই যে প্রতারক গরিবের দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তাদেরকে আমার পক্ষ থেকে একটাই দোয়া, আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক, আমাদের মতো গরিবদের ঠকিয়েন না। আসসালামু আলাইকুম।